পিরিতি শিখাইয়া বাবেতে মজাইয়া ছেড়ে গেছে পানের হাসি, বড় লোকের মায়া হাসি হাসি, বড় লোকের মায়া হাসি। মাঝে মাঝে একলা হাসি নানার বাড়ি যাইতো, পাঁচজন থেকে ফিরে ফিরে আমার দিকে চাইতো। মাঝে মাঝে একলা হাসি নানার বাড়ি যাইতো, পিছন থেকে বারে বারে ফিরে ফিরে চাইতো। আমি দেখিয়া তার রূপ দিলাম প্রেম যমুনায় ডুব, আমি দেখিয়া তার রূপ দিলাম প্রেম যমুনায় ডুব, ছেড়ে গেছে পানের হাসি, বড় লোকের মেয়ে হাসি হাসি, বড় লোকের মেয়ে হাসি। হাসি এসে মালা দিল গলে, সে মালা পরাইয়া দিছে পাগল বানাইয়া, সে মালা পরাইয়া দিছে পাগল বানাইয়া, করেছে ঘর সারা উদাসী, ছেড়ে গেছে পানের হাসি হাসি, ছেড়ে গেছে পানের হাসি। বারো বছর আগের কথা যখন মনে পড়ে, কাঁদতে চাই না তবু আমার চোখের পানি ঝরে। বারো বছর আগের কথা যখন মনে পড়ে, কাঁদতে চাই না তবু আমার চোখের পানি ঝরে।